আপনার সাধের শস্য শ্যামল বাংলা আজ ধ্বংসের পথে। বাংলার শিক্ষা, স্বাস্থ্য, শান্তি আজ ভূলুণ্ঠিত। বাংলার যোগ্য শিক্ষকরা আজ পথে। তবে আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা, আমরা আপনার মন্ত্রে দীক্ষিত, আমরা আপনার মন্ত্রে শিক্ষিত, আমরা হার মানতে শিখিনি। আমরা আপনার গোরা উপন্যাস পড়ে বড় হয়েছি, আমরা আপনার রক্তকরবী নাটক দেখে বড় হয়েছি, তাই আমরা হার মানতে পারি না। আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকারা হার মানতে পারেন না। আজকে আমরা পথে, আমাদের হৃদয়ে আজ আগুন লেগেছে, সেই আগুনে লেলিহান শিখা, আমি জানি সেই আগুনে লেলিহান শিখা একদিন সমস্ত অন্যায় অত্যাচার ধ্বংস করে দেবে। আমাদের এই বিশ্বাস আছে। আর এই বিশ্বাসের উপর ভর করেই আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা বৃন্দের পক্ষ থেকে আমাদের কয়েকজন আদিবাসী যোগ্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ একটি সংঘবদ্ধ লড়াইয়ের গান পরিবেশন করবেন। গানটি হলো দেবন তিগুন আদিবাসী বীর হ। আমি সমস্ত আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বলবো, আপনারা গানটি শুরু করুন।
সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং নমস্কার জানিয়ে, সঙ্গে আমাদের জোহার জানিয়ে এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পদপৃষ্ঠে শতকোটি প্রণাম জানিয়ে আমাদের আজকে যে গান, দেবন তিঙ্গুন আদিবাসী গান, তা আমরা শুরু করছি। ᱫᱮᱵᱚᱱ ᱛᱤᱸᱜᱩᱱ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱤᱨ ᱦᱳ, ᱫᱮᱵᱚᱱ ᱛᱤᱸᱜᱩᱱ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱤᱨ᱾ ᱫᱮᱵᱚᱱ ᱛᱤᱸᱜᱩᱱ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱤᱨ ᱦᱳ, ᱫᱮᱵᱚᱱ ᱛᱤᱸᱜᱩᱱ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱤᱨ᱾ ᱢᱟᱨᱟᱝ ᱵᱩᱨᱩ ᱡᱚᱭ ᱢᱮᱱᱟᱵᱚᱱ, ᱢᱤᱫ ᱦᱚᱲ ᱵᱚᱱ ᱛᱟᱲᱟᱢᱟᱵᱚᱱ᱾ ᱢᱟᱨᱟᱝ ᱵᱩᱨᱩ ᱡᱚᱭ ᱢᱮᱱᱟᱵᱚᱱ, ᱢᱤᱫ ᱦᱚᱲ ᱛᱮ ᱛᱟᱲᱟᱢᱟᱵᱚᱱ᱾ ᱵᱟᱹᱭᱨᱤ ᱦᱮᱞᱮᱡ ᱠᱟᱛᱮ ᱟᱵᱚ ᱫᱩᱠ ᱫᱚ ᱵᱟᱵᱚᱱ ᱧᱮᱞ ᱧᱤᱨ, ᱫᱮᱵᱚᱱ ᱛᱤᱸᱜᱩᱱ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱤᱨ᱾ ᱫᱮᱵᱚᱱ ᱛᱤᱸᱜᱩᱱ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱤᱨ ᱦᱳ, ᱫᱮᱵᱚᱱ ᱛᱤᱸᱜᱩᱱ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱤᱨ᱾ ᱵᱷᱟᱨᱚᱛ ᱟᱭᱳ ᱠᱚᱲᱟᱢ ᱛᱚᱣᱟ ᱱᱩᱱᱩ ᱞᱟᱹᱜᱤᱫ ᱵᱟᱵᱚᱱ ᱫᱚᱦᱟ᱾ ᱵᱷᱟᱨᱚᱛ ᱟᱭᱳ ᱠᱚᱲᱟᱢ ᱛᱚᱣᱟ ᱱᱩᱱᱩ ᱞᱟᱹᱜᱤᱫ ᱵᱟᱵᱚᱱ ᱫᱚᱦᱟ᱾ ᱥᱤᱧ ᱮᱴᱮᱫ ᱠᱟᱛᱮᱫ ᱟᱵᱚ ᱚᱵᱚᱫ ᱵᱟᱵᱚᱱ ᱛᱤᱸᱜᱩ ᱛᱷᱤᱨ, ᱫᱮᱵᱚᱱ ᱛᱤᱸᱜᱩᱱ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱤᱨ᱾ ᱫᱮᱵᱚᱱ ᱛᱤᱸᱜᱩᱱ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱤᱨ ᱦᱳ, ᱫᱮᱵᱚᱱ ᱛᱤᱸᱜᱩᱱ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱤᱨ᱾ ᱛᱤᱸᱜᱩᱱᱟᱵᱚᱱ ᱡᱚᱛᱚ ᱡᱚᱞᱟ, ᱵᱟᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢ ᱢᱟᱱᱟ ᱵᱟᱫᱷᱟ᱾ ᱛᱤᱸᱜᱩᱱᱟᱵᱚᱱ ᱡᱚᱛᱚ ᱡᱟᱞᱟ, ᱵᱟᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢ ᱢᱟᱱᱟ ᱵᱟᱫᱷᱟ᱾ ᱟᱹᱠᱤᱞ ᱠᱚᱣᱟᱜ ᱯᱟᱴᱟ ᱦᱟᱛᱟᱣ ᱪᱟᱞᱟᱜ ᱟᱵᱚᱱ ᱜᱷᱤᱨ ᱜᱷᱤᱨ, ᱫᱮᱵᱚᱱ ᱛᱤᱸᱜᱩᱱ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱤᱨ᱾ ᱟᱹᱠᱤᱞ ᱠᱚᱣᱟᱜ ᱯᱟᱴᱟ ᱦᱟᱛᱟᱣ ᱫᱮᱵᱚᱱ ᱪᱟᱞᱟᱜ ᱜᱷᱤᱨ ᱜᱷᱤᱨ, ᱫᱮᱵᱚᱱ ᱛᱤᱸᱜᱩᱱ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱤᱨ᱾ ᱯᱟᱞᱟ ᱥᱮᱞᱟ ᱩᱭᱦᱟᱹᱨᱟᱵᱚᱱ, ᱟᱫᱚ ᱵᱟᱵᱚᱱ ᱵᱚᱛᱚᱨᱚᱜᱼᱟ᱾ ᱟᱫᱚ ᱵᱟᱵᱚᱱ ᱩᱛᱟᱹᱨᱚᱜᱼᱟ, ᱟᱫᱚ ᱵᱟᱵᱚᱱ ᱵᱚᱛᱚᱨᱚᱜᱼᱟ᱾ ᱢᱟᱹᱱᱢᱤ ᱡᱤᱣᱤ ᱩᱨᱤᱡ ᱟᱛᱮᱫ ᱢᱟᱭᱟᱝ ᱴᱩᱰᱟᱹᱜ ᱥᱤᱨ ᱥᱤᱨ, ᱫᱮᱵᱚᱱ ᱛᱤᱸᱜᱩᱱ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱤᱨ᱾ ᱫᱮᱵᱚᱱ ᱛᱤᱸᱜᱩᱱ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱤᱨ ᱦᱳ, ᱫᱮᱵᱚᱱ ᱛᱤᱸᱜᱩᱱ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱤᱨ᱾